আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন, দিনারের রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তবে গতকালকে থেকে আজকে আবার দিনারের রেটটা অনেকটা পরিবর্তন হয়েছে বিভিন্ন এক্সচেঞ্জে, আবার স্বর্ণের রেটটা আগের তুলনায় অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। তো আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন চৌত্রিশ দিনার দুইশত বিরানব্বই পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম একত্রিশ দিনার চারশত তেষট্টি পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম তিরিশ দিনার পঁয়ত্রিশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম পঁচিশ দিনার সাতশত চুয়াল্লিশ পয়সা। বন্ধুরা, এটার সাথে কোনো ধরনের ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। তাছাড়া কুয়েতে আরও অনেকগুলি স্বর্ণ ক্রয় বিক্রয়ের কোম্পানি রয়েছে, এক একটাতে রেট রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। তো আমি সকালে যে আপডেটগুলি পেয়েছি সেগুলি আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত আটানব্বই টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। বন্ধুরা, সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, রেটটা দিনের মাঝামাঝি অথবা শেষে যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তাই যখনই টাকা পাঠাবেন অবশ্যই কয়েকটা এক্সচেঞ্জ ব্যাংক দেখে শুনে পাঠানোর চেষ্টা করবেন। আজকে যারা কুয়েতের এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জেস থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত আটানব্বই টাকার মতো করে পাবেন। আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা এক পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা এক পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা দশ পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা দুই পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশো আটানব্বই টাকা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশো আটানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা এক পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা একাশি পয়সার ভিতরে পাবেন। আজকে কুয়েতের আলানসারি এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা এক পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত আটাশি টাকা তেতাল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।